নমস্কার, কেমন আছেন সবাই? নবনীতার ব্লগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। অনেক দিন ধরেই আমি আমার চ্যানেলে কোনো ভিডিও দিতে পারছি না, তার জন্য আমি সত্যিই খুব দুঃখিত। আমি তোমাদের কথা দিয়েছিলাম আমার ব্যাঙ্গালোরের ট্রিটমেন্টের সব ডিটেলসের ভিডিও দেব, তার কিছুটা দিতে পারলেও সবটা এখনও দিয়ে উঠতে পারিনি। তার কারণ হলো আমার ফাইনাল এক্সাম আর আমার হার্টের অপারেশন। আর আজকের এই ভিডিওতে আমার অপারেশনের journey র কিছুটা অংশ আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি তেইশ তারিখ, তেইশে ডিসেম্বর খুব সেজে গুজে একেবারে টেনশন ফ্রি হয়েই হসপিটালে গিয়েছিলাম। আমার অপারেশন হয়েছে কলকাতা মুকুন্দপুরের rn tagore। তো সেখানে আমি তেইশ তারিখে অ্যাডমিট হয়েছিলাম। তেইশ তারিখ সব প্রসেস সেরে, সমস্ত টেস্ট যাবতীয় সব সেরে আমি আটটা নাগাদ অ্যাডমিট হই। আর এটা হলো পরের দিন, অর্থাৎ চব্বিশ তারিখ আমার অপারেশনের সকালে ভোর চারটে আমায় সিস্টার এসে ডেকে তুলেছিল চা আর বিস্কুট খাওয়ার জন্য। আর তার ছ ঘন্টা পর আমার অপারেশন হবে, আর ততক্ষণে আমি জল বা খাবার কিছুই খেতে পারবো না। তারপর আমাকে ডেকে আমি চা বিস্কুট খেয়ে অপারেশনের ড্রেস পরে আমি একদম রেডি হয়ে গিয়েছিলাম। মনের মধ্যে একটু তো টেনশন হচ্ছিল যে কি হবে, তবুও আমি মনকে সান্ত্বনা দিয়ে নিজে চিল থাকার চেষ্টা করছিলাম যাতে কোনো রকম টেনশন হয়ে কোনো রকম প্রবলেম না হয়। আমার অপারেশন হওয়ার কথা ছিল সকাল আটটায়, কিন্তু যেহেতু সকালের চাটা খেতে একটু দেরি হয়েছে, সাড়ে চারটে বেজে গিয়েছিল, তাই আমার অপারেশনটা টাইমটা একটু পিছিয়ে সেটা সাড়ে নটা হয়ে গিয়েছিল। চব্বিশ তারিখ সকাল সাড়ে নটায় আমার অপারেশনের কথা ছিল। তো যথারীতি আমাকে সাড়ে নটা নাগাদ ওয়ার্ড থেকে বের করে অপারেশন থিয়েটারে শিফট করা হয় এবং পৌনে দশটা থেকে দশটা নাগাদ, আমার সঠিক খেয়াল নেই সময়টা, ওরকম সময় আমার অপারেশন চালু হয়। আর সাতটা নাগাদ আমি একদম অপারেশনের জন্য রেডি হয়ে গিয়েছিলাম। সবাই ঘুমাচ্ছে আর আমি সেই সময় উঠে অপারেশনের জন্য তৈরি হচ্ছিলাম, ফ্রেশ হয়ে ড্রেস পরে অপারেশনের জন্য রেডি হচ্ছিলাম। আমার সঙ্গে আরও দুটো বাচ্চা আমার ওয়ার্ডে, তাদেরও অপারেশন ছিল। অপারেশনে নিয়ে যাওয়ার আগে বা তার পরের বা সেই মুহূর্তের কোনো ক্লিপ আমার কাছে নেই। আর এটা হচ্ছে অপারেশন থেকে আমি যখন ওয়ার্ডে শিফট হই তার তখনকার ক্লিপ। তো অপারেশনটা আমার সাকসেসফুলি খুব ভালোভাবেই হয়েছে। আর অপারেশনের অপারেশনে আমায় ঢোকানো হয়েছিল প্রায় ওই পৌনে দশটা নাগাদ, আর সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ আমাকে ওটি থেকে বের করা হয়। বের করে একবার মার সাথে দেখা করিয়ে আবার আমাকে পোস্ট অপারেটিভ কেয়ারে শিফট করা হয়। সেখানে আমার যে ফিমোরাল সাইটে আমার যে পাংচার তিনটে করা হয়েছিল সেটা রিমুভ করার জন্য আমাকে পোস্ট অপারেটিভ কেয়ারে নিয়েছিল। আর আমার পুরো এই অপারেশনটাই না আমাকে অজ্ঞান করে করা হয়েছিল, না আমার অ্যানাস্থেশিয়া করা হয়েছিল, কারণ অজ্ঞান করলে অপারেশনের পরে সেন্স ফিরতে অনেকটা প্রবলেম হয়, আর অ্যানাস্থেশিয়া করলে যেহেতু নার্ভের মধ্যে পাংচারটা করা হয় তাই নার্ভটা পেতে খুব অসুবিধা হয়। তাই কোনোটা অ্যানাস্থেশিয়া বা অজ্ঞান কোনোটাই আমার করা হয়নি, পুরোটা সজ্ঞানে আমার অপারেশনটা হয়েছে, যার কারণে আমাকে প্রচুর যন্ত্রণা সহ্য করতে হয়েছে। আর আমার হার্টের মধ্যে থেকে যে ইলেকট্রিক্যাল ক্যাথেটারটা ঢুকেছে সেটাও পুরোটাই আমি জাগ্ন অবস্থায়। তো অপারেশনের সময় অনেকটা যন্ত্রণা সহ্য করেছি, অপারেশনের পরেও যখন ওটা রিমুভ করা হয়েছে তখনও অনেকটা যন্ত্রণা সহ্য করেছি। তো যন্ত্রণাতেই আমার অর্ধেক মানে আমি অজ্ঞানের মতো হয়ে গিয়েছিলাম, সেন্স ছিল না কোনো। তো যাই হোক, সবটা মোটামুটি ভালোভাবে মিটে গেছে। তারপর এই বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফিরেছি আমি এভাবেই গাড়িতে প্রায় শুয়ে শুয়েই, কারণ আমার পাটা কোনোভাবেই ভাঁজ করা যাচ্ছিল না, আমার ডান পা দিয়েই পুরো প্রসিডিওরটা হয়েছে। তো যাই হোক, সবটা ভালোভাবে মিটে গেছে। আমি আমার পরবর্তী ভিডিওগুলোতে একটু সুস্থ হয়ে আমার সত্যসাই হসপিটালের ভিডিও এবং ব্যাঙ্গালোরের সাইট সিনের ভিডিও আমি খুব তাড়াতাড়ি দেবো। টাটা।